আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো মুরগির বুকের কোষ মাংস দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এই নাস্তাটি খুব সহজে তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের কোষ মাংসটা নিয়ে নিয়েছি। মাংসটা আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো আর অল্প পরিমাণে তেল। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে মাংসের ভেতরে মশলাটা যায়। মাংস মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চলে আসলাম আধা ঘন্টা পরে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আটা আর 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে নাস্তাটি মচমচে হবে। আবারও হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা চালের গুঁড়ো আর আটার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। দেখুন মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাংস থেকে অল্প একটু মাংস নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গোল আকৃতির করে তৈরি করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো লালচে কালার করে ভেজে নেব। এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অবশ্যই নাস্তাগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে বেশি আঁচে নাস্তাগুলো ভাজলে মাংসটা সেদ্ধ হবে না, তখন নাস্তাগুলো খেতে ভালো লাগবে না। দেখুন নাস্তাগুলো আমি অল্প আঁচে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার শুধুমাত্র মুরগির মাংস দিয়ে বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।